রাজশাহীর আম ব্যবসায়ী এবং আম চাষিরা এতটা হতাশ কেন, কেন তারা এতটা আহাজারি করতেছে, এই ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলেই সেটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এই ভিডিওটিতে যে বাগানটি দেখানো হচ্ছে, এই বাগানে কোনো একটি গাছে বিন্দুমাত্র মুকুল আসে নাই এবং কোনো গাছে কোনো আম ধরে নাই। তো এত বড় বাগানে যখন কোনো রকম ফলন না আসে, তখন একজন কৃষকের হতাশ হওয়াটা খুবই স্বাভাবিক। কারণ আম বছরে একবার আসে এবং সারা বছর পরিচর্যার পর একবার ফলের আশায় মানুষ আম চাষ করে। তো সেক্ষেত্রে যদি আমের ফলন এরকম একেবারে শূন্য হয়, তাহলে কৃষকরা হতাশ হবে, এটাই স্বাভাবিক। তবে এখানে একটি বিষয় হলো যে একটি গাছে প্রতি বছরই 100% আম আসে না। কোনো বছর যদি 70-80% আম আসে, পরের বছর দেখা যাচ্ছে 30 বা 40% আম আসে। তবে এবার রাজশাহীর আবহাওয়ার কারণে কিছু কিছু বাগানে, কিছু কিছু নয়, ম্যাক্সিমাম বাগানে প্রায় 100% আম আসে নাই। তো এই জন্যই রাজশাহীর কৃষকরা, রাজশাহী আম ব্যবসায়ীরা মোটামুটি এবছর হতাশ। তবে যে আম চাষিরা সারা বছর বাগানগুলোতে অল্প পরিসরে হলেও পরিচর্যা করেছে, তারা একেবারেই হতাশ নয়। অল্প পরিমাণে হলেও তাদের বাগানগুলোতে আম আছে এবং অল্প আমেই ভালো দামের আশা করছেন তারা।